আরে আরে কি ঘুলঘুলিতে দেখি পাখির দুটো ছানা এখনও মেলেনি ডানা। হ্যালো এভরিওয়ান, চলে এসেছি আমি পাপিয়া আবার আমার জীবনের সুন্দর দিনের গল্প নিয়ে। ঘুলঘুলির ভেতরে দুটো পাখির ছানা, কি পাখির ছানা, কি করে হলো, কত বড় হলো, সেই সব গল্পগুলো বলবো। কিন্তু তার আগে বলে রাখি, যারা জানো তারা তো জানোই, যারা জানো না তাদের জন্য আমি পাপিয়া, দুর্গাপুর ওয়েস্ট বেঙ্গল থেকে। তোমরা তো সবাই জানোই, এই কিছুদিন আগে আমি আমার বাপের বাড়ি গিয়েছিলাম, কারণ আমার ভাইপো শুভুর পৈতে পর্ব চলছিল, সেই জন্য 5 দিনের জন্য আমি চলে গিয়েছিলাম বাপের বাড়ি পূর্ব মেদিনীপুর। সেখান থেকে ফিরে তারপরে টয়লেটের এক্সজস্ট ফ্যান চালাতে গিয়ে দেখি কিছুতেই আর এক্সজস্ট ফ্যান চলছে না। তারপরে ডাক্তারবাবু তখন বলল, খোঁচাখুচি করে দেখলো যে ওখানে পাখির বাসা করেছে। পাখির বাসাটায় যে কি আছে, কীরকম পর্যায়ে আছে সেটা তো বুঝতে পারছি না। তখন ডাক্তারবাবু বলল যে যদি পাখি বাসা করে থাকে তবে ফ্যানটা তো আর চলবে না, সেই জন্য ফ্যানটা খুলে পাখির বাসাটা ফেলে দেব। আমি বললাম, দেখো বাসার মধ্যে যদি ডিম দিয়ে দেয় তাহলে কি হবে, তাহলে তুমি আস্তে আস্তে ফ্যানটা খুলে নাও, দেখি বাসাটা কি অবস্থায় আছে। তো ডাক্তারবাবু আস্তে আস্তে করে ফ্যানটা খুলে নিয়েছে। আর তারপরে আমরা যা দেখলাম, আমাদের তো পুরোই চক্ষু ছানা বড়া। আমরা আশাই করিনি, আমরা ভেবেছিলাম একটু হয়তো বাসাটা শুরু করেছে, তাহলে ফ্যানটা খুলে বাসাটা ফেলে দিয়ে ওখানে একটা নেট লাগিয়ে দেবো, যাতে পাখি আর ওখানে বাসা না করতে পারে আর এক্সজস্ট ফ্যানটা চালানো যায়। কিন্তু পরে তো খুলে দিয়ে ফ্যানটা আমরা তো পুরোই অবাক। ভেতরে দেখি বাসা তো ভালোই রীতিমতো জবরদস্ত, আর তার মধ্যে ডিম টিম তো ছেড়েই দিন, একেবারে ছোট্ট ছোট্ট দুটো ছানা, যদিও এখনও চোখ ফোটেনি আর উঠতেও পারে না। আমার ক্যামেরার মধ্যে ওদেরকে দেখতে যতখানি বড় লাগছে, ওরা কিন্তু ততখানি বড় হয়নি। এখনও পর্যন্ত ওদের চোখও ফোটেনি আর ওরা এখনও পর্যন্ত উঠতেও শেখেনি। সেই জন্য ওদেরকে তো আর এখান থেকে তাড়িয়ে দেওয়া যায় না। পাখি হলে উড়িয়ে দিতাম আর বাসা হলে ভেঙেও দিতাম, যদি ডিম বা ছানা কিছু না থাকতো। কিন্তু এখন দেখছি বাসাটাকে রেখেই দিতে হবে, কারণ ওরা যতক্ষণ পর্যন্ত না উড়ে যায় ততক্ষণ পর্যন্ত ওদেরকে কিছুতেই ঘরছাড়া করা যাবে না। সেই জন্য প্ল্যান করা হলো যে আপাতত ওরা ওখানেই থাকবে, আর ওদের এই দিকটা মানে আমাদের বাথরুমের দিকটা আমরা একটা কার্ডবোর্ড দিয়ে আটকে দেব, নাহলে ওই পাখিগুলো তো আবার বাথরুমেও পড়ে টড়ে যেতে পারে, সেই কারণে। কার্ডবোর্ড আটকানোর আগে আমি একটা ছোট্ট করে ভিডিও করে নিলাম যাতে আপনাদেরকে দেখাতে পারি। এই ছিল আমার পাখিদের ছানাদের গল্প। আপনাদের কেমন লাগলো অতি অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। দেখা হবে পরে আবার একটা ভিডিওতে আমার সুন্দর দিনের গল্প নিয়ে। ততক্ষণ পর্যন্ত টাটা, বাই বাই, ভালো থাকবেন সবাই।